তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে জানাই আরও একবার স্বাগত তোমাদের। তোমরা আগের দিনের ভিডিওতে মহালয়ার সকালের পার্টটুকু দেখেছো। তোমাদেরকে বলেছিলাম যে রাতের পার্টটাও শেয়ার করব, যে আমরা রাত্রেবেলায় কোথায় ঘুরতে যাচ্ছি না কি করছি। তো ইতিমধ্যেই আজকে মহালয়া এবং মহালয়ার বিকেলবেলা, বিকেল বলবো না, এখন অলমোস্ট রাত হয়ে গেছে। আস্তে আস্তে জ্যাম ঠেলে আস্তে আস্তে আমাদের এতটা লেট হয়ে গেছে। আমরা এখন এসেছি ঠাকুর দেখতে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। ফেসবুক থেকেই দেখেছি যে মহালয়ার আগের দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উদ্বোধন হয়ে গেছে। তো আমরা চলে এসেছি। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, জানি না কতটুকু কি শোনা যাচ্ছে আমার কথা, তাও চেষ্টা করছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা। তো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, খুব একটা ভয়েস দিতে পারছি না কারণ চারিদিকে প্রচুর গাড়ির আওয়াজ, মাইকের আওয়াজ আছে। তো চলো তোমাদের সঙ্গে পুরো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর, প্যান্ডেল, লাইটিং সব কিছু শেয়ার করছি। চলো যাওয়া যাক। তোমরা কমেন্ট করে জানিও আমাদেরকে আজকে কেমন লাগছে।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন।
এই জায়গায় দাঁড়িয়ে তুলবো ফটো?
চলো।
সামনে দাঁড়িয়ে আছি, জানি না কতটুকু কি কথা শোনা যাচ্ছে, গলা এমনি ভেঙে গেছে, তাও অনেকটাই জোরে বলার চেষ্টা করছি। তো চলো আমরা এখন ভেতরে যাই, কতটুকু কি ফটো তুলতে পারি, ভিডিও করতে পারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ মহালয়া, কিন্তু এত ভিড়, রাস্তায় এত জ্যাম, সেই জন্য দেখে একবারও মনে হচ্ছে না মহালয়া, পুরো ষষ্ঠী সপ্তমী বা অষ্টমীর রাত মনে হচ্ছে। এত ভিড়, এত ভিড়, আর সেই ভিড় ঠেলে জ্যাম ঠেলে আসতে গিয়েই এতটা রাত হয়ে গেছে। অলমোস্ট এখন আটটা বেজে গেছে। ওই হাত ধরে থেকো কিন্তু। ওই সাইডটা, ওই সাইড।
আমাদের মণ্ডপের প্রবেশ পথ একমুখী। আপনারা শ্রীভূমি ভিআইপি বাস স্টপ থেকে প্রবেশ করুন। আমাদের পোস্ট অফিস।
দেখো তোমাদের দিকটা তোমরা ভালো লাগাও,
প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন।
এদিকে আসো, সাইডে আসো, এই সাইড চেপে যাবো আমরা। তো অলমোস্ট আমরা শ্রীভূমির মেন গেটের সামনে চলে এসেছি।
শারীরিক সমস্যা হলে আপনারা আমাদের মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করুন।
এই যে প্রচন্ড ভিড় মহালয়ার দিনে,
আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
কি বলবো, এত ভিড়, এত ভিড়, প্রচন্ড গরম লাগছে। আসো
সকল দর্শনার্থীদের কাছে আমাদের আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন।
এদিকে আসো, আসো।
আমাদের মণ্ডপ ও প্রতিমা দর্শন করার জন্য অপেক্ষা রয়েছে। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন।
দেখো নিজেদের বসার জায়গা এতটা করে, লোক ঢোকার জায়গা কত ছোট ছোট করেছে।
আপনারা শ্রীভূমি ভিআইপি বাস স্ট্যান্ড থেকে প্রবেশ করুন।
এই ওই যে, এই যে যাবে, ওই যে
এই যে তুমি
করে ফটোটা তাহলে আমি হাই করি। এই ফটো ক্লিক করেছো?
হ্যাঁ,
এইদিকে যখন দাঁড়াবো এইখানে না, এই যে করো করো, আর মাঝখানে আসো, সাইডে দাঁড়িয়ে না, মাঝখানে আসো, আসো আসো, সাইড দিয়ে ঠেলে বার করে।
ଗ୍ଲାସ ଫେର ଲଗା ହେଇছে ଇଆଡ଼େ। ଫଟୋଟା କିଛି ରଖୁଛ।
দাঁড়া দাঁড়া, ঠাকুরের একটা ছবি তুলি। না না, ভিডিওর মধ্যেই নিয়ে নাও। তো ফাইনালি কি বলে ওটাকে, তৃতীয় বিশ্বযুদ্ধের পর আমরা সফল শ্রীভূমির প্রথম দিনের ঠাকুর দেখায়। মোটামুটি এক ঘন্টা লাইন দিয়ে, লাইন কিন্তু বেশি ছিল না, ভিড়ও যে অসম্ভব তা না, কিন্তু লাইন ওরা প্রচন্ড বাড়িয়েছে। ওরে বাবা রে বাবা, কি যে গরম! দেখো ঘেমে ভিজে পুরো স্নান হয়ে গেছে ও। তো এই যে এটা ছিল হচ্ছে মেইন গেট, আর এই দিকটা দিয়ে আমরা বেরোলাম। তো এখন আস্তে আস্তে আর কোনো ঠাকুর দেখবো না আজকে, কারণ আজকে যেই ঠাকুরগুলো উদ্বোধন হয়েছে সেগুলো এখান থেকে লোকেশন অনেকটা দূর। অলরেডি এখানে সাড়ে নটা বেজে গেছে, তো আস্তে আস্তে বাড়ির দিকে যাবো এখন। তো বেরোনোর জায়গাটা অনেক সুন্দর সুন্দর লাইটিং করেছে। তো এই গরমে হেঁটে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই শুধু ডালের বড়া কিনেছি, আর আদার্স কিছু খাইনি, কারণ পেটটা একটু ভার ভার আছে আর অনেকটাই রাত হয়ে গেছে। অবস্থা ভীষণ খারাপ, দেখো একদম ঘেমে স্নান হয়ে খুব বাজে অবস্থা। উনিও স্নান হয়ে গেছেন। তো ভিডিওটা আর লং করছি না, কারণ আজকে যেহেতু আর কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না, মহালয়ায় আমরা এই একটাই ঠাকুর দেখলাম শ্রীভূমি, কারণ আর সেভাবে কোথাও উদ্বোধন হয়নি এই রুটে। আর যেগুলো উদ্বোধন হয়েছে সেটা সেটা এখান থেকে অনেকটা দূর হয়ে যাচ্ছে, যেমন টালা প্রত্যয়, তারপর হাতিবাগান, যোধপুর, এগুলো অনেকটা দূর হয়ে যাবে এখান থেকে। তো সেই জন্য ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা। তো অবশ্যই ভালো লাগলে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ অনেক কষ্টে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, অনেক ঘেমে স্নান করে। টাটা।